নমস্কার শ্রোতা বন্ধু, আপনার হৃদযন্ত্র সুস্থ রাখতে চাইলে অবশ্যই খাদ্যাভ্যাসের দিকে নজর দেওয়া জরুরি। কিছু বিশেষ খাবার নিয়মিত খেলে হৃদরোগের ঝুঁকি কমানো সম্ভব এবং হার্ট থাকবে আরও শক্তিশালী। এই ভিডিওতে আমরা জানব হৃদরোগ প্রতিরোধে দশটি সেরা খাবার যা কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং রক্তপ্রবাহ উন্নত করে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজের পাশাপাশি পরিবারের সুস্থতার জন্য আজ থেকেই সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন। আপনার হার্টের যত্ন নিন, সুস্থ থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এমন আরও তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হৃদরোগ প্রতিরোধে ওটস কেন খাবেন? ওটস একটি অত্যন্ত স্বাস্থ্যকর খাদ্য যা হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি বিশেষভাবে বিটা গ্লুকান নামক দ্রবণীয় ফাইবার সমৃদ্ধ, যা খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সাহায্য করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ওটসের উপকারিতা: হৃদরোগ প্রতিরোধে কোলেস্টেরল কমায়। ওটসে থাকা বিট গ্লুকান রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ধমনী পরিষ্কার রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নিয়মিত ওটস খেলে উচ্চ রক্তচাপ কমার সম্ভাবনা থাকে। heart attack এর ঝুঁকি কমায়। ওটস রক্তনালীগুলোকে নমনীয় ও কার্যকর রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি কম ক্যালোরিযুক্ত এবং দীর্ঘ সময় পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন কমাতে সহায়ক। ডায়াবেটিস প্রতিরোধ। ওটস রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। কিভাবে ওটস খাবেন? সকালের জলখাবারের দুধ বা জলের সঙ্গে ওটস রান্না করে খান। ওটসের সঙ্গে বাদাম, চিয়া সিড, মধু বা ফল মিশিয়ে স্বাস্থ্যকর ব্রেকফাস্ট তৈরি করুন। ওটস পাউডার দিয়ে স্মুদি বানিয়ে পান করুন। হৃদরোগ প্রতিরোধে মাছ, বিশেষত স্যামন, টুনা, সার্ডিন কেন খাবেন? মাছ, বিশেষত স্যামন, টুনা এবং সার্ডিন হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত উপকারী। এই মাছগুলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। মাছ কেন হৃদরোগের জন্য ভালো? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, এটি রক্তনালীকে নমনীয় রাখে এবং রক্তপ্রবাহ ঠিক রাখে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে। ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়িয়ে খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়। রক্তচাপ কমায়। ওমেগা থ্রি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, যা স্ট্রোকের ঝুঁকি কমায়। হৃদস্পন্দন স্বাভাবিক রাখে। অনিয়মিত হৃদস্পন্দন প্রতিরোধে সাহায্য করে। ধমনী পরিষ্কার রাখে। রক্তনালীর প্রদাহ কমিয়ে হার্ট ব্লক প্রতিরোধ করে।
কিভাবে মাছ খাবেন? গ্রিল, বেক বা স্টিম করে খেলে বেশি উপকার পাবেন। সপ্তাহে অন্তত দু তিনবার স্যামন, টুনা বা সার্ডিন খাওয়ার চেষ্টা করুন। ভাজা বা বেশি তেলে রান্না করা মাছ এড়িয়ে চলুন। হৃদরোগের ঝুঁকি কমাতে আজ থেকেই স্বাস্থ্যকর মাছ খাওয়া শুরু করুন। হৃদরোগ প্রতিরোধে বাদাম, আমন্ড, আখরোট, কাজু, পেস্তা কেন খাবেন? বাদাম হৃদরোগের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে ভালো চর্বি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। বাদামের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়। বাদামে থাকা স্বাস্থ্যকর ফ্যাট রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ম্যাগনেসিয়াম সমৃদ্ধ বাদাম রক্তনালীকে শিথিল করে এবং রক্তচাপ কমায়। হৃদযন্ত্রের প্রদাহ কমায়। বাদামে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ধমনী পরিষ্কার রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। বাদামে থাকা প্রোটিন ও ফাইবার দীর্ঘক্ষণ ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, যা ওজন কমাতে সহায়ক। রক্তপ্রবাহ স্বাভাবিক রাখে। বাদামে থাকা আর্জিনিন রক্তনালীগুলো নমনীয় রাখে, যা রক্তপ্রবাহ উন্নত করে। কোন বাদাম সবচাইতে উপকারী? আমন্ড ভিটামিন ই সমৃদ্ধ, যা ধমনী পরিষ্কার রাখতে সাহায্য করে। আখরোট ওমেগা থ্রি সমৃদ্ধ, যা হৃদরোগের ঝুঁকি কমায়। কাজু ম্যাগনেসিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। পেস্তা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সাহায্য করে। কিভাবে বাদাম খাবেন? প্রতিদিন এক মুঠো পঁচিশ বা তিরিশ গ্রাম বাদাম খাওয়ার অভ্যাস করুন। কাঁচা বা হালকা ভেজে খেতে পারেন, তবে লবণযুক্ত বাদাম এড়িয়ে চলুন। বাদাম স্মুদি, ওটমিল বা সালাদের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। হৃদরোগ প্রতিরোধে অলিভ অয়েল কেন খাবেন? অলিভ অয়েল হৃদযন্ত্রের জন্য অত্যন্ত স্বাস্থ্যকর তেল। এটি মনোস্যাচুরেটেড ফ্যাট, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়তা করে। অলিভ অয়েলের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়। অলিভ অয়েল খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। নিয়মিত অলিভ অয়েল গ্রহণ করলে উচ্চ রক্তচাপ কমতে পারে। ধমনী পরিষ্কার রাখে। অলিভ অয়েলে থাকা পলিফেনল ধমনীতে প্ল্যাক জমতে দেয় না। হৃদযন্ত্রের প্রদাহ কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ প্রতিরোধ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে। এটি রক্তনালীগুলো নমনীয় ও কার্যকর রাখে, যা স্ট্রোকের ঝুঁকি কমায়। কিভাবে অলিভ অয়েল খাবেন? সালাদ ড্রেসিং হিসেবে ব্যবহার করুন। রান্নার সময় সামান্য অলিভ অয়েল ব্যবহার করুন, তবে উচ্চ তাপে ব্যবহার না করাই ভালো। অলিভ অয়েল দিয়ে ভেজে না খেয়ে কাঁচা বা হালকা গরম খাবারের সঙ্গে মিশিয়ে খান। হৃদরোগের প্রতিরোধে বেরি জাতীয় ফল ব্লুবেরি, স্ট্রবেরি, রাসবেরি কেন খাবেন? বেরি জাতীয় ফল যেমন ব্লুবেরি, স্ট্রবেরি ও রাসবেরি হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এগুলো অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ, যা রক্তচাপ কমানো, কোলেস্টেরল নিয়ন্ত্রণ ও রক্তপ্রবাহ উন্নত করতে সাহায্য করে। বেরি জাতীয় ফলের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: রক্তচাপ কমায়। বেরিতে থাকা ফ্লাভোনয়েড উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়িয়ে খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়, ধমনী পরিষ্কার রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট ধমনীতে প্ল্যাক জমতে দেয় না, যা হার্ট ব্লক প্রতিরোধ করে। প্রদাহ কমায়। বেরির অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ হৃদযন্ত্রকে সুস্থ রাখে, রক্তপ্রবাহ উন্নত করে, রক্তনালী নমনীয় রাখতে ও রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায়। কোন বেরি সবচাইতে উপকারী? স্ট্রবেরি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি সমৃদ্ধ, যা হৃদযন্ত্রকে রক্ষা করে। ব্লুবেরি ফ্লাভোনয়েড ও অ্যান্থোসায়ানিন সমৃদ্ধ, যা রক্ত প্রবাহ উন্নত করে। রাসবেরি ফাইবার ও পটাশিয়াম সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমাতে সহায়ক। কিভাবে বেরি খাবেন? ব্রেকফাস্টে ওটস বা দইয়ের সঙ্গে মিশিয়ে খান, স্মুদি বা জুস বানিয়ে পান করুন, সালাদ বা ডেজার্টে যোগ করুন। হৃদরোগ প্রতিরোধে সবুজ শাকসবজি, পিনাচ, পালং শাক, ব্রোকলি কেন খাবেন? সবুজ শাকসবজি বিশেষ করে পিনাচ, পালং শাক ও ব্রোকলি হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত উপকারী। এগুলো ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল কমানো এবং রক্তপ্রবাহ স্বাভাবিক রাখতে সাহায্য করে। সবুজ শাকসবজির হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা পটাশিয়াম ও নাইট্রেট রক্তচাপ কমাতে সাহায্য করে। কোলেস্টেরল কমায়। সবুজ শাকসবজিতে থাকা ফাইবার খারাপ কোলেস্টেরল এলডিএল কমাতে সহায়ক। ধমনী পরিষ্কার রাখে। ভিটামিন কে ও অ্যান্টিঅক্সিডেন্ট ধমনীতে প্ল্যাক জমতে দেয় না। রক্তপ্রবাহ উন্নত করে। নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়িয়ে রক্তনালী প্রসারিত রাখে। প্রদাহ কমায়। সবুজ শাকসবজির ফ্লাভোনয়েড ও ক্যারোটিনয়েড প্রদাহ প্রতিরোধ করে।
কোন সবুজ শাকসবজি সবচাইতে উপকারী? পিনাচ, ফোলেট ও আয়রন সমৃদ্ধ, যা হার্টকে শক্তিশালী রাখে। ফাইবার, পালং শাক ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা কোলেস্টেরল কমায়। ব্রোকলি সালফোরাফেন ও ভিটামিন কে সমৃদ্ধ, যা ধমনী সুস্থ রাখে। কিভাবে সবুজ শাকসবজি খাবেন? সালাদ, স্মুদি বা স্যুপ হিসেবে খান। রান্না করে বা স্টিম করে খাওয়া ভালো। বেশি তেলে ভাজা এড়িয়ে চলুন। প্রতিদিন অন্তত এক বাটি সবুজ শাকসবজি খাওয়ার অভ্যাস করুন। হৃদরোগ প্রতিরোধে ডার্ক চকলেট সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকোযুক্ত কেন খাবেন? ডার্ক চকলেট, বিশেষ করে সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকোযুক্ত চকলেট, হৃদরোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি ফ্লাভোনয়েড, অ্যান্টিঅক্সিডেন্ট ও মিনারেল সমৃদ্ধ, যা রক্তচাপ কমানো, কোলেস্টেরল নিয়ন্ত্রণ ও রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। ডার্ক চকলেটের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: রক্তচাপ কমায়, ফ্লাভোনয়েড রক্তনালীগুলো শিথিল করে, যা উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করে, ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়িয়ে খারাপ কোলেস্টেরল এলডিএল কমায়। রক্তপ্রবাহ উন্নত করে, নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়িয়ে ধমনীগুলো প্রসারিত করে। প্রদাহ কমায়, এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রদাহ কমিয়ে হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে। স্ট্রেস কমায়, dark chocolate cortisol stress hormone কমিয়ে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখে, যা হৃদরোগের ঝুঁকি কমায়। সঠিক ডার্ক চকলেট বেছে নেওয়ার টিপস: সত্তর পার্সেন্ট বা তার বেশি কোকোযুক্ত চকলেট খান, কারণ এতে ফ্লাভোনয়েড বেশি থাকে। অতিরিক্ত চিনি বা দুধযুক্ত চকলেট এড়িয়ে চলুন, কারণ এগুলো উপকারিতার বদলে ক্ষতি করতে পারে। প্রতিদিন কুড়ি থেকে তিরিশ গ্রাম এক বা দুই টুকরা খাওয়াই যথেষ্ট, বেশি খেলেই ওজন বেড়ে যেতে পারে। কিভাবে খাবেন? সরাসরি এক দুই টুকরো খেতে পারেন, স্মুদি, ওটস বা গ্রিন টি এর সঙ্গে মিশিয়ে খেতে পারেন। বাদাম বা ফলের সঙ্গে মিশিয়ে খেলে পুষ্টিগুণ আরও বাড়বে। হৃদরোগ প্রতিরোধে ডাল ও শিম জাতীয় খাবার, মুসুর ডাল, ছোলা, রাজমা কেন খাবেন? ডাল ও শিম জাতীয় খাবার যেমন মুসুর ডাল, ছোলা ও রাজমা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী। এগুলো প্রোটিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং মিনারেল সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমানো, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং রক্তপ্রবাহ উন্নত করতে সাহায্য করে। ডাল ও শিম জাতীয় খাবারের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: কোলেস্টেরল কমায়, এতে থাকা দ্রবণীয় ফাইবার খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সমৃদ্ধ, যা উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। উচ্চ ফাইবারযুক্ত হওয়ায় দীর্ঘক্ষণ পেট ভরা থাকে, ফলে অতিরিক্ত খাওয়ার প্রবণতা কমে, রক্তপ্রবাহ উন্নত করে। এতে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস রক্তনালীগুলো সুস্থ রাখে, প্রদাহ কমায়। ডালে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হৃদযন্ত্রের প্রদাহ কমায়। কোন ডাল ও শিম জাতীয় খাবার সবচেয়ে উপকারী? মুসুর ডাল উচ্চ মাত্রায় প্রোটিন ও আয়রন রয়েছে, যা হার্ট সুস্থ রাখে। ছোলা ফাইবার ও ওমেগা থ্রি সমৃদ্ধ, যা কোলেস্টেরল কমায়। রাজমা পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিভাবে ডাল ও শিম জাতীয় খাবার খাবেন? সেদ্ধ বা হালকা মশলায় রান্না করে খান। সালাদ, স্যুপ বা স্মুদি বানিয়ে খেতে পারেন। প্রতিদিন এক দুই বাটি ডাল বা শিম জাতীয় খাবার অন্তর্ভুক্ত করুন। হৃদরোগ প্রতিরোধে টমেটো কেন খাবেন? টমেটো হৃদরোগ প্রতিরোধে অত্যন্ত উপকারী, কারণ এটি লাইকোপিন, পটাশিয়াম, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এই উপাদানগুলো রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরল কমানো ও ধমনী পরিষ্কার রাখতে সাহায্য করে, যা হার্টের সুস্থতা বজায় রাখে। টমেটোর হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: কোলেস্টেরল কমায়, লাইকোপিন ধমনীতে প্ল্যাক জমাতে দেয় না, যা হার্ট ব্লক প্রতিরোধ করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। এতে থাকা পটাশিয়াম রক্তচাপ কমিয়ে হৃদযন্ত্রকে রক্ষা করে, রক্তপ্রবাহ উন্নত করে। টমেটোতে থাকা ফ্লাভোনয়েড রক্তনালীকে সুস্থ রাখে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ প্রতিরোধ করে, যা হৃদরোগের ঝুঁকি কমায়, রক্ত জমাট বাঁধার ঝুঁকি কমায়। টমেটো রক্ত তরল রাখতে সাহায্য করে, যা স্ট্রোক প্রতিরোধে কার্যকর। কিভাবে টমেটো খাবেন? কাঁচা, সালাদ বা স্মুদি হিসেবে খান। রান্না করা, স্যুপ, তরকারি বা সস হিসেবে ব্যবহার করুন। রান্না করলে লাইকোপিনের কার্যকারিতা আরও বাড়ে। টমেটো জুস, প্রিজারভেটিভ ছাড়া তাজা টমেটো জুস পান করুন। প্রতিদিন এক দুটি টমেটো খাওয়ার অভ্যাস করুন ও হৃদযন্ত্র সুস্থ রাখুন। হৃদরোগ প্রতিরোধে সবুজ চা কেন খাবেন? সবুজ চা হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যাটেচিন ও ফ্লাভোনয়েড রয়েছে, যা কোলেস্টেরল কমানো, রক্তচাপ নিয়ন্ত্রণ ও রক্তপ্রবাহ উন্নত করতে সাহায্য করে। সবুজ চায়ের হৃদরোগ প্রতিরোধী উপকারিতা: কোলেস্টেরল কমায়। সবুজ চা খারাপ কোলেস্টেরল এলডিএল কমিয়ে ভালো কোলেস্টেরল এইচডিএল বাড়ায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে থাকা ক্যাটেচিন ও পটাশিয়াম উচ্চ রক্তচাপ কমাতে সহায়ক, রক্তপ্রবাহ উন্নত করে। সবুজ চা ধমনীগুলোকে নমনীয় রাখে, যা heart attack এর ঝুঁকি কমায়, প্রদাহ কমায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান হৃদযন্ত্রকে সুরক্ষিত রাখে, স্ট্রেস ও মানসিক চাপ কমায়। সবুজ চা ক্যাফেইন ও এলথিয়ানিন সমৃদ্ধ, যা মানসিক চাপ কমিয়ে হৃদরোগের ঝুঁকি হ্রাস করে।
কিভাবে সবুজ চা খাবেন? প্রতিদিন দুই তিন কাপ সবুজ চা পান করুন, চিনি এড়িয়ে চলুন, প্রয়োজনে মধু বা লেবু মিশিয়ে নিন। খাবারের তিরিশ থেকে ষাট মিনিট পরে খান, যাতে পুষ্টি শোষণে কোনো বাধা না হয়। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।